নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। তো এখানে একটা শান্তি যে রাতে খেয়ে দিয়ে ঘুমালে মনে হয় না যে ঘুম থেকে আমার এতটা সময় উঠতে হবে, উঠে তারপরে বাসি কাজ সেরে তারপরে চাটা খেতে হবে নিজে বানিয়ে, যেটা বাড়িতে একেবারেই আমার ভাবতে হয় না। কারণ মাসি তো আর কিছু পারুক আর না পারুক, কিছু কিছু জিনিস খুব ভালো পারে, যে সকালের চাটা একেবারেই আমাদের মতো করে বানিয়ে দিতে পারে। যদিও তার চেহারাটা বা তার এই শরীরের অবস্থা দেখতে যেমনটা খারাপ, তার ওই যে কিছু কিছু জিনিস অনেক ভালো পারে, কারণ অনেক দিন যাবৎ আমার সাথে সে পনেরো ষোলো বছর ধরে, তো কিছু জিনিস সে পারে। তো সকালের চাটা অনেক সুন্দর করে বানায়। এটা শুধু আমার কথা না, আমার ঘরে যারা অতিথি হিসাবে আসে ওরাও বলে, অনেক সময় চা মুখে দিয়ে দা বা বিভিন্ন বড়া বাজি এগুলি মুখে দিলে অনেকেই বলে যে এই আমার তারা, এই যে মাসির নাম তারা, তো বলে যে তারা তো অনেক সুন্দর চা করে, তারা তো অনেক সুন্দর বড়া বাজি এগুলি করে। তো টুকটাক কিছু চালাতে পারে, একটা সমস্যা অসুখ বিসুখ এটা সেটা হলে হয়তো চালিয়ে যেতে পারে, ভারী কোনো কিছু করতে পারে না। তো সকালবেলা ঘুম থেকে উঠে মাসি চাটা করে ডাক দেয় বাড়িতে, তো চাটা খাই। চাটা খেয়ে তারপরে খুব আরাম আয়েসে পানটা মুখে দিই। পানটা মুখে দিয়ে দিতে দিতে মাসি একটু মশলা টশলা বেটে তারপর সবজি টবজি এগুলি টুকটাক একটু কাটে ধুই। তো মাসির ধোয়াটা এতটা ভালো না, যদিও সে ধোয়, কিন্তু রান্নার আগে আগে আমি আবার নিজে একটু ধুয়ে নিই ধুয়ে নিই কারণ ওই যে গতকালকের ভিডিও বলছিলাম যে ও সূক্ষ্ম কোনো কাজ করতে পারে না, খুব মোটা কাজগুলি সে খুব ভালোভাবে করে। তো সব মিলিয়ে যেটা হয়, বাসায় যে আরামটা করতে পারি না, এটা বাড়িতে আমি অনেকভাবে করতে পারি, কারণ আমার সাথে আমার মাসিটা থাকে, কাজের মাসিটা থাকাতে আমার অনেকটা ভালো লাগে। যেমন ঘুম থেকে উঠেই ওই যে বললাম যে চাটা খেতে পারি, যেটা আমি বাসায় পারি না, কারণ বাসায় তো আমার মাসিটা থাকে না। তো সব মিলিয়ে আরামের দিনগুলো আস্তে আস্তে আমার ফুরিয়ে যাচ্ছে। তো আবার হয়তো মাসির দেখা পাবো আরেকটা ঈদের আগে আগে, এর আগে তো আর মাসিকে পাবো না। আর বাড়ি থেকে মাসিকে একেবারে নেওয়াও যায় না, কারণ একটা প্রহরী হিসাবে একজন মানুষ থাকতে হয়। যদিও বাড়ি থেকে তেমন কিছু পাই না, তারপরও বাড়িটা তো একজন মানুষ থাকলে এই বাড়িতে বাহিরের মানুষ ঢোকা বেরোয়া এগুলি একটু ভয় পায়, এই হিসাবে মাসিকে বাড়িতে রাখা। গ্রামের মানুষ কি বলবো, এটা শহরের মানুষের থেকে একটু আলাদা, একটু ভিন্ন। ওরা ওরাও ভালো, ওরাও যে মন মানসিকতা ওদের আমাদের মতো না তা না, আমাদের মতোই। তারপরে ওদের চলন বলন সব কিছুই একটু আলাদা, একটু ভিন্ন। যে এটা এই কারণে বললাম যে মাসির এই যে একটু পাগল টাইপের মানুষ তো, ওর টুকটাক ভুলগুলো অনেক বড় করে অনেকেই দেখে, আসলে পরে দেখা যায় অনেক বিচার আচার এগুলি শুনতে হয় আমার, যে আসার পর থেকে শুধু এটাই শুনতে হয়। তো আমি মাসিকে বলি বা আমি বলি বা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে ওরাও বলে যে ওর তো বেরোয়ারই দরকার পড়ে না। আমার বাড়িটা এত বড়, আপনারা ভিডিও দেখে হয়তো কিছুটা আন্দাজ করতে পারেন যে বাড়ির ভিতরের এরিয়াটাই অনেক বড়, আর বাহিরে তো আছেই, পুকুর আছে, পুকুরের ওই পার আছে, এখান থেকে বের হওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। তারপরও মাসির এই যে স্বভাব, স্বভাব তো মানুষের যায় না, এটা আর কি। তো সব মিলিয়েই মাসিকে ধরে রাখতে হবে আমার, কারণ মাসির কেউ নেই চার কুলে। মাসি সবসময় বলে আমি মরলে তুমি আমাকে মাটি দিও, আমাকে কোথাও যেতে বলো না, এরকম আর কি। তো মাসির জন্য সবাই আশীর্বাদ করবেন, কারণ ওর কেউ নেই। মাঝে মাঝে বকি, তারপরে আবার আদরও করতে হয়। বকলে সাথে সাথেই আবার আমি ডেকে নেই, আর ডাকলেই অনেকের কাছে এটা বলবে মাসি বকা দিলেও মাসি আবার আমাকে ডাকে। হ্যাঁ, মাসির মনে থাকে না তেমন একটা। তো ওকে নিয়েই ভাবছি যে শেষ জীবনটা কাটিয়ে দেব। ছেলে মেয়ে ওকে মানুক আর মানুক না মানুক, আমি যতদিন বেঁচে থাকবো ও আমার সাথেই থাকবে, কারণ ওদের হয়তো প্রয়োজন হবে না এই মাসির, কিন্তু আমার প্রয়োজনের চাইতে তার প্রতি যে মায়াটা এটা এটা থাকবে আমার। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।